আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
সাথী আক্তার।
সাথী আক্তার।
জি।
কে কে আছে পরিবারে আপনজন?
আমার মেয়ে আছে, আমার মা আছে, আর আমার ছোট্ট একটা ভাই আছে।
আর আচ্ছা, আচ্ছা, মেয়ে, মা, ছোট ভাই আছে।
জি।
স্বামী কোথায়? স্বামী নাই?
না, স্বামী নাই।
কি করছে স্বামী?
স্বামী চলে গেছে।
চলে গেছে ডিভোর্স দিয়া?
জি। বিয়ে করছে আরেকটা।
হ্যাঁ,
বিয়ে করছে আরেকটা।
আপনারা ডিভোর্স দিয়া দিছে?
জি।
আচ্ছা, কষ্ট কপাল। এখন মেয়ে, ভাই, মাকে নিয়ে থাকেন কই?
আমি থাকি পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ, নবীনগর ওইদিকে পল্লী বিদ্যুৎ।
জি, নবীনগর পল্লী বিদ্যুৎ।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
দেশের বাড়ি রাজবাড়ী।
রাজবাড়ি।
জি।
ওই ফরিদপুর রাজবাড়ি নাকি?
জি, জি, ফরিদপুর রাজবাড়ী।
আচ্ছা, কি কাজ করেন এখানে?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসায়?
জি।
আচ্ছা, আপনার মা কিছু করে?
না, আমার মা বয়স্ক, ওনার একটু অসুখ, মানে অসুস্থ।
হুম, অসুখ।
জি।
মানে এদেরকে নিয়ে এখানে থাকেন সবাই মিলে?
জি, জি।
ও, স্বামী নাই কত বছর ধরে?
স্বামী নাই। আমার মেয়ে ছোট যখন কোলে তখনই চলে গেছে বিয়ে করে।
হুম। এখন মেয়ে কতটুকু হয়েছে, বয়স কত মেয়ে?
মেয়ের বয়স ৫।
5 বছর।
জি।
তারপর থেকে একা একা জীবন।
জি।
বিয়ে শাদী বসতে পারলেন না?
এইরকম মানুষ পাই না, আর হচ্ছে ভয় পাই যে একবার ধোঁকা খাইছি, আবার যদি এরকম হয়, সেজন্য ভয় পাই।
হ্যাঁ, মানে মনের মধ্যে একটা ভয় আর কি।
জি।
ভয় করলে তো হইব না, জয় করতে হইব। দেখে শোনা বিয়ে শাদী বসতেন, তাই তো হয়ে যেত গা।
এখন যদি ওইরকম ভরসার মানুষ পাই যে আমার মেয়েকে দেখবে, পাশাপাশি আমার মা অসুস্থ যদি একটু দেখে, এরকম যদি ভরসার মানুষ পাই তাহলে বসবো।
হুম হুম, মানে নতুন করে সংসার করবেন।
জি, জি, সংসার করব।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার তো বিয়ে হয়েছে, আপনার জীবনে যদি এমন একজন মানুষ আসে তারও বিয়ে হয়েছে, বাচ্চা আছে দুই একটা, বউ নাই, মারা গেছে বা চলে গেছে, এরকম মানুষ হইলে হবে?
জি। জি, হবে। সে যদি আমাকে, না কোনো সমস্যা নাই, যে হয়তো আমার একটা মেয়ে আছে, তো জি, জি, আমারটা মেনে নিয়ে চলতে পারলে তারটাও আমি মেনে নেব।
কোনো সমস্যা নেই? আপনারটা মেনে নিয়ে চলতে পারলে তো হইলো, তাই না? ওটাই তো। আচ্ছা, তো বাড়ি তো হচ্ছে ফরিদপুর। এখন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ আপনার পাশে দাঁড়াইলে হবে?
জি, হবে।
কোনো সমস্যা নাই?
না, না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আসছেন তো বোরকা পরে, কেউ যদি ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না?
অবশ্যই দিব।
আর এখন যোগাযোগ করার জন্য নাম্বার দিবেন?
জি।
নাম্বার কি বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আমার মুখস্থ নাই নাম্বার।
আচ্ছা, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বললেন, হ্যাঁ, দুই তিনটা করে।
জি, আপনি বলেন। আচ্ছা।
আচ্ছা দর্শক, এই যে সাথীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 8 11 49 33 21 21 লাস্টে না?
018 11 49 33 21। জি।
দর্শক সাথী নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01811493321। এটি হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। ঠিক আছে সাথী আপু, আপনি ভিডিওতে নতুন আসছেন একবারে মনে হয়, তো কথা বেশি বললাম না, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন।
জি।
হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।